আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে যা যা থাকছে: ভূমিকম্পে ভয়াবহ ঝাঁকুনি, বাড়ল ভয়, ঢাকায় তীব্র ঝাঁকুনি, নিহত দশ, আহত সহস্রাধিক, অনেক ভবনে ফাটল, আতঙ্কে আহত হয়েছে বেশি। পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প, উৎপত্তি নরসিংদীর মাধবদী, স্থায়িত্ব ছাব্বিশ সেকেন্ড। দেশে স্মরণকালের প্রচণ্ড ঝাঁকুনি, আমরা বড় ধরনের ঝুঁকিতে আছি। সাত মাত্রার ভূমিকম্পগুলো ফিরে আসার সময় হয়েছে বলে জানান ভূতত্ত্ববিদ। উচ্চ ঝুঁকিতে ঢাকার তিপ্পান্ন শতাংশ ভবন। ভূমিকম্পের পর নারায়ণগঞ্জে তুলার গুদামে আগুন। শাহজালাল বিমানবন্দরের ড্রাইভওয়ের কিছু অংশের সিলিং প্যানেল ধসে পড়েছে। সরকার সতর্ক থাকলে মানুষকে সুরক্ষিত রাখা এবং ক্ষয়ক্ষতি কমানো সম্ভব হতো বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নির্বিঘ্ন নির্বাচন আয়োজনে সশস্ত্র বাহিনীর সহায়তা কামনা করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনায় প্রধান উপদেষ্টা আরও বলেন, নির্বাচনে পেশাদারির সঙ্গে সশস্ত্র বাহিনীকে দায়িত্ব পালন করতে হবে। শিখা অনির্বাণে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর প্রধানের সাক্ষাৎ। সেনাকুঞ্জে প্রধান উপদেষ্টার সাথে খালেদা জিয়ার সৌজন্য সাক্ষাৎ। বন্দর বাঁচাতে বিক্ষোভ, মশাল মিছিল। আজ চট্টগ্রামে শ্রমিক কনভেনশন, আগামীকাল দেশব্যাপী বিক্ষোভ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: মর্যাদা অথবা যুক্তরাষ্ট্রের সমর্থন হারানোর হুমকিতে ইউক্রেন, কিয়েভকে সহায়তা বন্ধের হুমকি ওয়াশিংটনের। শান্তি চুক্তি মেনে নিতে ইউক্রেনকে গোয়েন্দা তথ্য না দেওয়ার হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। মামদানির সঙ্গে বৈঠককে দুর্দান্ত ও ফলপ্রসূ বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজায় ফের ইসরায়েলের বিমান হামলা, তেত্রিশ ফিলিস্তিনি নিহত। চুক্তি ছাড়া জাতিসংঘ পরমাণু শক্তি সংস্থাকে প্রবেশের অনুমতি দিবে না ইরান। চীনের সতর্কবার্তা, তাইওয়ান নিয়ে সীমা লঙ্ঘন করা উচিত নয় জাপানের। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং এই সতর্কবার্তা দেন।
পাকিস্তানের সঙ্গে উত্তেজনা, আফগানিস্তান খুঁজছে নতুন বাণিজ্য রুট। ভিয়েতনামে বন্যায় প্রাণহানি বেড়ে একচল্লিশ। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ আলোচিত খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।